সুপ্রিয় দর্শক, কৃত্রিম বুদ্ধিমত্তার জগতে এক নতুন বিস্ময় ChatGPT. এই প্রযুক্তিকে কেউ দেখছেন মানবজাতির জন্য এক নতুন দিগন্ত উন্মোচনকারী শক্তি হিসেবে, আবার কেউ এর ভবিষ্যৎ প্রভাব নিয়ে প্রকাশ করছেন গভীর উদ্বেগ। প্রশ্ন উঠেছে, ChatGPT কি আমাদের জন্য কেবলই এক সাহায্য, নাকি এক সুদূরপ্রসারী হুমকি? মাত্র কয়েক সেকেন্ডে এই উন্নত প্ল্যাটফর্মটি হয়ে উঠতে পারে আপনার লেখক, চলচ্চিত্রকার, বিজ্ঞানী, চিকিৎসক, এমনকি শিক্ষকও। মেশিন লার্নিং প্রযুক্তি ব্যবহার করে এটি প্রতিনিয়ত নিজের সৃজনশীলতা ও তথ্য অনুমানের ক্ষমতা অবিশ্বাস্য গতিতে বৃদ্ধি করছে। ইন্টারনেট থেকে প্রায় ছয়শো গিগাবাইট ডেটা এবং তিনশো বিলিয়ন শব্দভাণ্ডার ব্যবহার করে এটি তার জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করছে। প্রতিটি শিল্প বিপ্লবের মতোই নতুন প্রযুক্তির আগমন কিছু পুরনো কর্মপদ্ধতি ও তার উপর নির্ভরশীল পেশাগুলোকে অপ্রয়োজনীয় করে তোলে। এটি বিবর্তনেরই একটি স্বাভাবিক প্রক্রিয়া।
বিশেষজ্ঞরা বলছেন, ChatGPT র মতো অত্যাধুনিক এআই সিস্টেম মানুষের কর্মজীবনে ব্যাপক পরিবর্তন আনতে পারে। লেখক, সম্পাদক, সাংবাদিক, এমনকি শিক্ষকদের মতো মেধানির্ভর পেশাতেও এর সরাসরি প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। ইলন মাস্ক যেমনটি বলেছেন, গুগলে যেখানে শেষ, ChatGPT সেখান থেকে শুরু। তবে মানবজাতির সৃষ্টি শুরু থেকেই বিবর্তনের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে এবং যে কোনো প্রতিকূল পরিবেশে নিজেদের মানিয়ে নিয়ে নতুন পথ খুঁজে নিয়েছে। আজ থেকে কয়েকশো বছর আগে আমরা আজকের আধুনিক প্রযুক্তিতে কাজের কথা কল্পনাও করতে পারতাম না। তেমনি পঞ্চাশ বছর পর আমাদের কর্মপরিবেশ কী হবে তা হয়তো আমরা এখনও সম্পূর্ণ অনুমান করতে পারছি না। মানুষ হয়তো আরও উদ্ভাবনী এবং সৃজনশীল কাজ নিয়ে ব্যস্ত থাকবে। ChatGPT আমাদের মূল্যবান সময় বাঁচিয়ে দিচ্ছে, যা আমরা আরও গুরুত্বপূর্ণ ও মানবিক কাজে ব্যয় করতে পারব।
যদিও কৃত্রিম বুদ্ধিমত্তা শিল্পীদের নির্দিষ্ট শৈলীতে ছবি আঁকতে পারে বা রেমব্রান্টের মতো লেখা তৈরি করতে পারে, তবে মৌলিক সৃজনশীলতা এবং নতুনত্বের উৎস এখনও মানুষই। এআই শুধু বিদ্যমান ডেটার ওপর ভিত্তি করে অনুকরণ করে, কিন্তু নতুন কোনো শৈলী বা গভীর মানবিক অনুভূতি তৈরির ক্ষমতা মানুষের একচেটিয়া। ভবিষ্যতেও হয়তো মানুষই নতুন আইকনিক স্টাইল বা চিন্তাধারা তৈরি করবে, যা এআই পরবর্তীতে অনুকরণ করতে শিখবে। এই সম্ভাবনার পাশাপাশি এআই এর কিছু বিপজ্জনক দিকও রয়েছে, যা নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে। বিশেষ করে সামরিক গোয়েন্দা বা যুদ্ধক্ষেত্রের মতো স্পর্শকাতর বিষয়ে এআই এর সিদ্ধান্ত মানবজীবনকে সরাসরি হুমকির মুখে ফেলতে পারে। একটি ভুল সিদ্ধান্ত হয়তো গোটা জনপদকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। এ কারণেই বিশ্বের অনেক উন্নত দেশ, যেমন যুক্তরাষ্ট্র, চীন, এআই এর কিছু নির্দিষ্ট মডিউল ও তার গবেষণা নিয়ে কঠোর নীতিমালা ও নিষেধাজ্ঞা আরোপ করেছে। শিক্ষাক্ষেত্রেও এআই এর অনিয়ন্ত্রিত ব্যবহার নতুন এক সমস্যা তৈরি করছে।
অনেক শিক্ষার্থী অ্যাসাইনমেন্ট ও হোমওয়ার্কের জন্য ChatGPT র ওপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ছে, যা তাদের মৌলিক চিন্তা ও মেধার বিকাশকে বাধাগ্রস্ত করছে। এই প্রবণতা ঠেকাতে যুক্তরাষ্ট্রসহ অনেক দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ইতোমধ্যে ChatGPT কে ব্লক করেছে। সব কিছু মিলিয়ে ChatGPT একদিকে যেমন অসীম সম্ভাবনার দুয়ার খুলছে, তেমনি অন্যদিকে তৈরি করছে নতুন নতুন চ্যালেঞ্জ। এর সঠিক ব্যবহার নিশ্চিত করতে প্রয়োজন সুনির্দিষ্ট নীতিমালা এবং ব্যবহারকারীদের সচেতনতা। মানবজাতি তার নিজস্ব বুদ্ধিমত্তা ও অভিযোজন ক্ষমতার মাধ্যমে এই নতুন প্রযুক্তির সঙ্গে সহাবস্থান করে এগিয়ে যাবে, এমনটাই আমাদের প্রত্যাশা।